জনতার অ্যাকশন, প্রশাসনের বিরুদ্ধে ইনকিলাব ইনকিলাব, গুলি কেন বাইরে? আমার ভাই কবরে, দিল্লির কালো হাত, আমার ভাই কবরে।
তা কিভাবে এখন পর্যন্ত আশুলিয়ার মধ্যে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা মিছিল করে? আমরা উক্ত এই বিক্ষোভ কর্মসূচি পালন করে এখানে এসে দোয়া মাহফিল করে উক্ত সমাবেশ শেষ করব।
যে এক হাদিকে গুলি করলে শেষ, হাদি শেষ হয়ে যায় না, প্রত্যেকটি যুবকই হাদি হয়ে ওঠে। এ লড়াই শেষ হবে না।
اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم المؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات يا رب العالمين। আমাদের সকলকে আল্লাহ উসমান হাদি শহীদ আবু সাইদের রক্তের চেতনা আল্লাহ আমাদের সকলের অন্তরের মধ্যে কায়েম করিয়া দাও। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমাদের আবু সাইদ দিয়ে শুরু হয়েছে, আবু সাইদ মুগ্ধ দিয়ে বাংলার স্বাধীনতা শুরু হয়েছে। আমার মনে হয় এই উসমান হাদি আবার সেই আমাদের আন্দোলনের আগুন জ্বালিয়ে দিয়ে গেছে। সুতরাং আমরা ইনসাফের রাজনীতি কায়েম করব ইনশাআল্লাহ। এক উসমান হাদি যদি কবরে চলে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে ইনশাআল্লাহ হাদি তৈরি হয়ে আমরা এই বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, সকল সন্ত্রাসী মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
আমরা তার হত্যাকারীকে জানি বিচারের আওতায় আনা হয় এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর এবং আমাদের ইসি প্রধান, যিনি এই ঘটনাকে একটা বিচ্ছিন্ন ঘটনা মনে করেছে, আমরা তাদের তিনজনের পদত্যাগের দাবিতে আমরা এখানে।
ইলেকশন কমিশনের যে প্রধান কমিশনার, তিনি যে ওসমান হাদির হত্যাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলেছেন, এতে প্রতীয়মান হচ্ছে যে এদেশের সরকারে, প্রশাসনে এখনো এদেশের বিপ্লবীদেরকে নিরাপত্তা দেওয়ার মতো কোনো সৎ আশাই আমরা দেখতে পাচ্ছি না।